আজ বানাবো আমি পিটাই পরোটা। এখন পিটাই পরোটা বানাতে গেলে আমাদের লাগবে এখানে ময়দা। দেখো আমি এখানে কিছু ময়দা নিয়ে নিয়েছি 2 কাপের মতো। তো এখানে আমি লবণ দিয়ে একটু মিক্স করে নিয়েছি। এখন একটু ঘি দিয়ে ভালো করে ময়ান করে আটাটা আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি। তো একটা বাটি দিয়ে আমি ঢেকে রেখেছি। ঢেকে নিয়ে এখন আমি বেলে নিচ্ছি। এটা গোল না হলেও চলবে। দেখতে পাচ্ছ কি সুন্দর বেলে নিয়েছি আমি। এখন একটা কাট লাগিয়ে নেব, তারপরে এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে একটা ডো তৈরি করে নেব। পিটাই পরোটা বানাতে গেলে এরকম করে ডো বানিয়ে নিতে হবে। তারপর আমি এগুলো এক এক করে সবগুলো এরকম পেঁচিয়ে পেঁচিয়ে বানিয়ে নেব ডো। দেখো আমার ডো বানানো হয়ে গেছে। একটু ঘি লাগিয়ে তারপর বেলে নেব। এরকম পাতলা করে বেলে নিতে হবে, বেশি পাতলা হলে হবে না, বেশি পাতলা হলে ছিঁড়ে যাবে। তো দেখো আমার বেলা হয়ে গেছে। এখন তাওয়ায় ঘি দিয়ে আমি এটা ছেঁকে নেব। একটু ব্রাউন কালার হয়ে এসেছে, এক সাইড হয়ে গেছে আমাদের, দোনো সাইড হয়ে গেছে। এখন একে পেটানো হবে। এই পেটানোর জন্য এর নাম পড়েছে পেটাই পরোটা। দেখতে পাচ্ছ আমি ভালো করে পিটিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন আরেকটা পরোটা বানাবো, যেটা হবে বিনা পিটাই পরোটা। অবশ্য এটা একে পেটালে পেটাই পরোটাই বেনে যাবে, কিন্তু আমি না পিটিয়েই বানিয়েছি, এর জন্য এটা বিনা পিটাই পরোটা। তো দেখতে পাচ্ছ ফুলে গেছে। উল্টে পাল্টে আমি এটাকে ভালো করে ছেঁকে নেব। ঘির বদলে সাদা তেলও দিতে পারো। এখন এটা সিম্পল পরোটা বেনে গেছে। পাতাকপির সবজির সাথে অনেক টেস্টি লেগেছিল। আর এটা হবে পেটাই পরোটা পাতাকপির সঙ্গে, খেতে অনেক টেস্টি লাগে। এখানে আলুর সবজিও দিয়ে খেতে পারো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফলো করে রাখবে।